الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين। ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর দক্ষিণ কর্তৃক আয়োজিত জননিরাপত্তায় কার্যকরী পদক্ষেপ গ্রহণ এবং মাহে রমজানকে স্বাগত জানিয়ে আজকের এই মিছিল পূর্বক সমাবেশের শ্রদ্ধাভাজন সভাপতি, প্রধান অতিথি সহ তাওহীদি জনতা, আমরা দেখেছি জুলাই আগস্টের বিপ্লবের পরে বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার বিভিন্ন জায়গায় সংস্কার এনেছে, কিন্তু বাস্তবিক অর্থে আজকে 7 মাস হতে চলল, তেমন কোনো সংস্কার আনা হয়নি বা করেননি, যার কারণে আজকে জনগণের জানমালের নিরাপত্তাহীনতায় ভুগতেছে। আমরা প্রতিনিয়ত দেখছি আওয়ামী লীগের দোসররা, আওয়ামী লীগের প্রেতাত্মারা বিভিন্ন জায়গায় জননিরাপত্তাহীনতার সৃষ্টি করতেছে, ডাকাতি করতেছে, ছিনতাই করতেছে। আর এদেশের যারা নিরাপত্তা বাহিনীতে আছেন, তারা এখনো সেই পদক্ষেপগুলো গ্রহণ করতে পারছেন না। আজকে এখানে ছিনতাই হয়েছে, আন্দোলনের একজন গুরুত্বপূর্ণ দায়িত্বশীলের মোবাইল সকাল 10টায় ছিনতাই করে নিয়ে গেছে অস্ত্র ঠেকিয়ে। এইটা আমরা প্রতিনিয়ত দেখতে পাচ্ছি। ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ যারা বাংলাদেশে জুলাই আগস্ট অভ্যুত্থানের ভূমিকা রেখেছে, তাদের স্বপ্নে এগুলি ছিল না। আমরা চেয়েছিলাম জনগণের জানমালের সার্বিক নিরাপত্তা, কিন্তু আজকে তত্ত্বাবধায়ক সরকার এখনো দিতে পারেন নাই। পাশাপাশি সারা বাংলাদেশে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। তথাপিও সেই আওয়ামী দুঃশাসনের আমলে প্রেতাত্মারা, ছিনতাইকারীরা এখনো তারা দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি করার জন্য সিন্ডিকেট তৈরি করে বিভিন্ন কারসাজির মাধ্যমে কৃত্রিম সংকট সৃষ্টি করে দ্রব্যমূল্য বৃদ্ধি করেছে। আমরা বলতে চাই তত্ত্বাবধায়ক সরকার প্রধানকে, আমরা যেভাবে জীবনের বিনিময়ে, রক্তের বিনিময়ে আওয়ামী লীগ ফ্যাসিস্টকে দেশ থেকে হটিয়েছিলাম, আমরা আবার কিন্তু বলতে বাধ্য হচ্ছি, যদি জননিরাপত্তা ব্যর্থ হয়, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ আনতে ব্যর্থ হন, জনগণের জান এবং মালের নিরাপত্তা দিতে ব্যর্থ হন, তাহলে কিন্তু আমরা আবার মাঠে নামতে বাধ্য হব। পাশাপাশি মহারমজানে সকল বাংলাদেশের সকল মুসলমান, সকল নারী পুরুষ নির্বিঘ্নে রমজান পালন করবে, তারাবি পড়বে, সেই ব্যবস্থা করতে হবে। রমজানের মধ্যে কোনো প্রকার অইসলামিক কোনো কার্যক্রম বাংলাদেশে চলতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। অতএব আমরা বলতে চাই, বর্তমান সরকার আপনাদের পাশে বাংলাদেশের কোটি কোটি জনতা নয়, অর্ধেক জনতা রয়েছে। আমরা আহ্বান জানাই, পদক্ষেপ গ্রহণ করুন। আমাদের প্রয়োজন ইসলামী আন্দোলন দক্ষিণ করি ভাইরা আপনাদের সাথে সব জায়গায় পাহারাদার করবে। অতএব আহ্বান জানাচ্ছি, আসুন আমরা একত্রবদ্ধভাবে সুন্দর সুষ্ঠু কল্যাণ ব্যবস্থা গ্রহণ করার পদক্ষেপ গ্রহণ করি। আমরা আমি।